বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলীয় জোনের sylhet চট্টগ্রাম আন্তনগর ট্রেনের শিডিউল বিপর্যয় ট্রেন যাত্রীরা পড়েছেন চরম দুর্ভোগে। গত বৃহস্পতিবার sylhet থেকে ছেড়ে যাওয়া পাহাড়িকা এক্সপ্রেস ইঞ্জিন বিকল হয়ে পড়লে দীর্ঘ সময় রেল যোগাযোগ বন্ধ থাকায় এ বিপর্যয় ঘটে। তবে দ্রুতই এ সমস্যা সমাধান হবে বলে জানিয়েছে রেল বিভাগ। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, গত বৃহস্পতিবার sylhet থেকে ছেড়ে যাওয়া পাহাড়িকা এক্সপ্রেস ইঞ্জিন বিকল হয়ে পড়ে। সিলেটে অতিরিক্ত কোনো ইঞ্জিন না থাকায় আখাউড়া থেকে বিকল্প ইঞ্জিন এনে ট্রেন চলাচল শুরু করা হয়। এ সময় প্রায় 2.5 ঘন্টা বন্ধ থাকে এই রুটে ট্রেন চলাচল। মূলত এরপর থেকেই শুরু হয় শিডিউল বিপর্যয়। বৃহস্পতিবারের পর থেকেই sylhet চট্টগ্রাম রুটে ছেড়ে যাওয়া পাহাড়িকা এক্সপ্রেস 10টার বদলে ছেড়ে যাচ্ছে বেলা 2টা 20 মিনিটে, আর চট্টগ্রাম থেকে ছেড়ে আসা উদয়ন এক্সপ্রেস 10টার বদলে ছেড়ে যাচ্ছে বেলা 2টা 20 মিনিটে। এ বিষয়ে Sylhet rail station manager Mohammad Nurul Islam বলেন, গত বৃহস্পতিবার থেকে sylhet চট্টগ্রাম রুটে শিডিউল বিপর্যয় চলছে। বিকল ইঞ্জিন মেরামতের জন্য দেওয়া হয়েছে। আগামী বুধবার সেটি পুনরায় কাজে লাগানো যাবে। বুধবার sylhet চট্টগ্রাম রুটে কোনো ট্রেন না থাকায় বৃহস্পতিবার থেকে আগের শিডিউলে আবার ট্রেন চলাচল করবে।